আসলাম।
ভাই।
আইজ খাওয়ানটা মোটামুটি ভালা অইবো, বুঝছো?
হ্যাঁ, দারুণ আয়োজন আছে আজকে।
ভাতটা লইয়া লই, ভাতটা দেখছো?
ভাত বেশাই লইন ভাই।
একদম পরিষ্কার হোয়াইট ভাত।
হ্যাঁ, একদম দারুণ।
বেশাইয়া দুইলা লইয়া খায়া, পরে যে ভাই যায়, যায় এমনি নাকি?
হ্যাঁ, আর দিন, দিন, ভাত দিন।
আজকে তো আইটেমও আছে দেখা যায়।
অনেক আইটেম ভাই।
<laughs> মোটামুটি খায়া শেষ করন যেত না।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
লোকটার আবার মন ভালা, বুঝছো?
অনেক বড় মন।
এর ইনো গেলে খাওনের কোনো অভাব নাই। মাছটি হ্যাঁ?
এটা দিন। নাই, লই লইবেন আপনি?
আচ্ছা, রাও, দিতাছি।
আচ্ছা, লইন, আপনি লইন, সমস্যা নাই।
খারো। আচ্ছা, দিয়াম, বেরি, দিয়াম, না দিয়া খাইতাম না মিয়া।
এটা দিন, হ্যাঁ, দুইটা লইলেন না কি ভাই?
আরে ভাই, খাও, ওই দিয়া পরে আমি দিতাম না, এই যে মেহমান আছে।
মেহমানরা দিন, হ্যাঁ।
হ্যাঁ, মেহমানরাও খাও, হেলারা তো আর সব সময় আইতো না।
দিন ভাই।
হেলা গিয়া, হেলার মাছটি একটু ছোট হয়ে আছে না মনে হয়?
দুইটা তো আপনি লই আলছুন।
আচ্ছা, কায়া পরে আমি দিয়াম না, তোমরারেও দিই, কতক্ষণ কায়া লই আমি।
কায়া তো শেষ করার তো
হ্যাঁ, তুফানের মধ্যে, আরে মেয়ে, এইটা করুন যে মিয়া, দূর মিয়া, ঝামেলা করুন মিয়া আপনারা।
এটা কিতা আবার?
এটা এই যে করলা, করলা, এই তিতা।
তিতা? খাইন ভাই, স্বাস্থ্য লাগে ভালো হইবো ভাই, স্বাস্থ্য লাগে।
না, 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 মিয়া।
বুঝলাম না।
এইটা তিতা, এটা খাওয়ান যেত না মিয়া।
খাইতে নি না, নজর
স্বাস্থ্যের লাগিয়া ভালো হইলে কি হইবো, নজর তো হই না।
হ্যাঁ।
বড্ডি বড্ডি মাছ একটু মাখায় লই আগে, আস্তে আস্তে পরে যাওয়া হয়। বাহ, মাশাআল্লাহ, খুবই স্বাদ লাগতেছে আমার কাছে, বিরাট ভালো লাগতেছে, বুঝছো?
আসলে।
রুহুটা আজকে বিরাট তাজা হয়ে যাবো মনে হয় খায়া। রুহুটা খালি চাইতেছে খালি গুস্তু ভাত, বড় বড় মাছ খাইতে।
মাছটি শেষ করুন ভাই, পাগল অনেক খাওয়ান আছে।
হ্যাঁ, কায়াম, মেলা খাওয়ান আছে। আচ্ছা, এই মাছটা কিতা? এটা কুড়াল মাছ বোধ হয়, হ্যাঁ?
কুড়াল মাছ তো হেটা দিলে এটা খাওয়ান ভাই।
এইটা কুড়াল?
ও ভাই, এটা কুড়াল।
এই দেরি।
মারাত্মক মাছ কিন্তু।
কুড়াল মাছ তো আসলে বহুত, হ্যাঁ। আরে ভাই, দিতাছি, আপনি খাইতারুন না মিয়া এডি।
দেখছো, থুর মিয়া। হুট করে দেখছো তো ভাই, মাছটা, এই
পাগল হয়ে যায় মিয়া। আচ্ছা, একটু নয়।
অর্ধেকটা ভাঙিয়ে দিলাই।
আর নেও। খাও।
শেষ করতে পারেন ভাই আপনি?
আরে শেষ করতে মিয়া কয়টা কামড় লাগবো মিয়া? চারটা পাঁচটা কামড়।
কুড়ালটা লই আলছুন আপনি?
হ্যাঁ, এই যে কুড়াল মাছ বহুদিন ধরে খাইছি।
আরে, তাহলে হেডি দিলাইন?
দিয়াম, কারো, এই যে, আচ্ছা, আমি একটু খায়া লই এক এক চুপ খায়া লই, পরে যাই হইব।
না, না, আপনি খাওয়াইন। হ্যাঁ, আপনি খাওয়াইন।
ভালাও লাগতেছে, আজকে স্বাদও লাগতেছে, বুঝছো?
আচ্ছা, এই যে ফল করে গেছে।
আরে, হয়ে যাইতেছে মিয়া, তালটা দিয়ালছে শুরু মিয়া, আমি বারবার কইছি একটা বড় তাল দিন যে।
এর চেয়ে বড় তাল বাজারে আছে ভাই। আস্তে আস্তে খাইন যে।
আরে বাপরে বাপ।
কুড়াল মাছ।
কুড়াল মাছ তো বেটা, এইটা লাগি তুই অত স্বাদের মাছ, এই সমুদ্র তাই, হ্যাঁ?
ভাই, একটু দেওয়া হয়নি, আমি আরে মাছ খায়, এরাও মাছ খায়।
এটা কি খায়? পাথর খায় নাকি? আরে বাপরে বাপ।
ছোট ছোট মাছ খায় আর কি।
মাছ হরিয়াছি নিন্দে একটা টিপ মারিয়া।
দেখি আলছেন এটা?
আর দেখি আলছি মানে মিয়া।
নজর আপনার ঠিক আছে।
ভালাও লাগতেছে, খাইতাছি। আপনারা কাইন যে গো, মেহমান আছে ইন্ডিয়া।
হ্যাঁ, আবার খুব ভদ্র তো।
হ্যাঁ, এইটাই। হেরা তো আজকে আমারে ভাবছে যে এইলা কাউনের সাথে হরিয়াছি। আমার একটু বেশি লাগে আর কি, বুঝছো?
এটা তো দেখা যাইতেছে।
আর খাউন দিও কিন্তু আজকের খুব চমৎকার খাবার।
স্বাদ হইছে, টেস্ট।
খায়া রে ভালাও লাগতেছে, আচ্ছা খাইতাছি, ভালাও লাগতেছে, বুঝছো?
আমরা সব ঠিকঠাক খাইতেছে তো?
মাশাল্লাহ, হ্যাঁ, এরা খাইব নি চিন্তা, এরা তো আর কোনো চিন্তা নাই, খায়াটা এবার এবার যাইব গা। তবে নয়তো আমরা এই যে যারা আয়োজনটা করছে এদেলা হেলা আর লাগবো তাল বাসন দিয়ে দেওয়ান লাগবো। ডিমটা কিরম হয়েছে রে?
ডিম হলে হলবেন নাকি?
হ্যাঁ, ডিম দেওয়া যায়, অল্প ডিম।
ডিম এবার এটি শেষ করতেন না ভাই, মাছটা একটু লইন।
আচ্ছা, ছোট মাছটা।
ছোট মাছ তো আমরা খাইতেন না ভাই, উদা লইতেছেন ভাই।
আচ্ছা, একটু লই দিই, হ্যাঁ।
কারণ এদিকে আপনার নজর নাই তো ভাই।
আরে ছোট মাছটা এমনি একটু খাইলে বলে এবার চোখের জুতি বাড়াতা হ্যাঁ।
থাকলে কি হইবো? আমরা তো খাইতেন না।
মুরব্বীরা কোথায় একটু খাইয়া দেখে বাবা, এটাও তো স্বাদ হইছে দেয়া যায়, হ্যাঁ?
তাহলে এটাই খাইন, ডিম আরে।
কি হাতে রানলো, হ্যাঁ? আরে বাপ রে বাপ। রানা মিয়ার বাসার মধ্যে আইলে অনেক আছে ডিম।
ডিম একটা লইন যে ভাই। ভাই, ব্যাকটেরিয়া লেলেন কেরে ভাই?
আর কারো দিতাছি মিয়া, তোমরা পাগল মানে। আরে ভাই, দিয়াম, আমি ব্যক্তি খাইলাম, আমি দেখতাছি ডিমটার সাইজ কিতা। একটু বড় ছোট এটা বুঝন লাগতো না, ডিমটা।
মাছটা একটু লই ডিম লই।
আহা, দূর মিয়া, এইটা করুন মিয়া, আপনারা মিয়া খাওয়াইন, খাইবানি তো আগে খাইয়া লই একশো।
আস্তে আস্তে খাই না।
ভালো স্বাদ লাগতেছে। না, না, গিরো লাগতো না, আজ খাইতাছি যে খুব ভালো লাগতেছে।
আর এখানে কিন্তু মজু টজু নাই ভাই।
<laughs> না, মজু খাওয়া লাগতো না।
একটু দেইন একটু।
তুই মিয়া, তুই মিয়া।
একটা লইল ছিল, এলা খাইলা।
তুই মিয়া, এইটা করুন মিয়া।
এই মুহূর্তে আমি লই যাওয়া
না, এই লাগে আপনারা আমি দাওয়াত দিতাম চাই না কেন শুনুন মিয়া, এটা অহমান্য মেহমানরার সামনে মিয়া।
না, মিয়া? আমরা সাথে আর খাইতে হইতাম না। মেহমানরার সামনে, আমরা
খাইতাছি মিয়া, একে পাগল বানাই তোমরা মিয়া। আচ্ছা, ডিম ডিম তা হোক, আমি ডিম দি খাইছি তো আগে দুই তিনটা।
শেষ তো করতে পারলেন না। না, খাইন,
সমস্যা নাই। আচ্ছা, সালাদ না আছে নি ন?
সালাদ দেখছেন না আপনি, খেয়াল করছেন?
না, সালাদটা তো খাইতে পারলাম না,
করবেন কেমনে আপনি? খাওয়ান দেখে কেমনে বেহুশ হয়েছেন?
আরে বেহুশ হয়েছে, সালাদ না তাহলে আমি কায়েম করতে ওই যে এই কোনাটার মধ্যে একটু সালাদ বুঝা আছে।
আছে না, সালাদ রাখছি। নেন, নেন।
এই সালাতের তালটা দূরাত রাখি মিয়া, সালাই করে বুঝা।
কারণ আমি তো জানি আপনি সালাদ খাইতেন না।
না, খাইতাম না মিয়া, সালাদটা না খাইলে হজম হইব মিয়া।
মাছ দেখে আপনি বেহুশ হয়েছেন।
আরে বাপ রে বাপ, বিরাট স্বাদ লাগতেছে। এই সালাদটা তো এক তাল ভরা। রাখো, খাইলে সালাদটা খাইলে পেট ভরে দেবো, পরে এই খাই যেতাম না।
জানতাম আমি এটা করবেন।
পরে আর একটা ঝামেলার মধ্যে পড়ে যাই। এটা তিতা।
দরকার।
এই ওষুধের মতো খাই।
কি করবো আমরা? আমরা তো কিছুই দিলাই না, করলা দিয়ে কেমন লাগবো?
না। খাও, ভালো লাগতেছে। খুব শান্তি মতো আজকে খাইলাম, মেলা দিন পরে একটা দাওয়াত পাইলাম।
না, আসলে কিন্তু স্বাদগুলো যদিও টেস্ট করতেছি না মেল লাগিয়া, সব
আলহামদুলিল্লাহ। আর এই যে আর কিতা আছে, মুরগি আছে না?
মুরগি যে রাখছি না একটা।
আচ্ছা, মুরগিটা একটু পরে খাই, এই ডিমটা একটু খাইয়া লই।
হ্যাঁ, ডিমটা স্বাদ হইছে, স্বাদ হইছে।
সবজি কিন্তু স্বাদ হইছে, হ্যাঁ? আর গরু গোস্ত নাই?
আছে, এটা আমরা
আচ্ছা, আচ্ছা।